ড্রাফট লিস্ট বেরোলে দেখবেন বিএলওদের কি করবে, বিএলওরা আপলোড করতে পারছে না, ইন্টারনেট নেই, হোয়াটসঅ্যাপ নেই, রামের জায়গায় শ্যাম চলে যাচ্ছে, শ্যামের জায়গায় যদু চলে যাচ্ছে। ড্রাফট লিস্ট বেরোলে দেখবেন কি ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। ড্রাফট লিস্ট বেরোক, যদি বেরোয় আমরা দেখে নেব, দেখে নেবার পর আমরা পাড়ায় পাড়ায় আপনাদের হেল্প করব। আপনাদের যদি কারো কাস্ট সার্টিফিকেট না থাকে, আপনাদের যদি কারো কোনো স্কিমের প্রয়োজন হয় যেটা আপনাদের দরকার, আমরা আমা আমাদের পাড়া আমাদের সমাধান যেমনভাবে করেছি সরকার থেকে, সেইভাবে আমরা আপনাদের পাশে দাঁড়াবো, চিন্তা করবেন না। আর এটা মাথায় রাখবেন যে জেনুইন ভোটার ভোট দিক, এটা আমরা নিশ্চয়ই করব। কিন্তু ইলেকশন কমিশনের এখানে আর একজন জুটেছে, ছোটবাবু, ছোট স্যার, তিনি তো আবার বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, আর মন্ত্রীর চেয়ে আমলা বড়, আমচার চেয়ে ড্যাশ ড্যাশ ড্যাশ। তিনি বিএলওদের ফোন করে বলছে জেলে ঢুকিয়ে দেবো, চাকরি খেয়ে নেবো। আমি বলি বাপ রে, আর পাঁচ মাস বাদে রিটায়ার করবে, সে নাকি সবার চাকরি খাবে। আর আমার এখানে লোকেদের চাকরি খাওয়ার ক্ষমতা তোমার আছে? যতক্ষণ থাকবে শ্বাস ততক্ষণ রাখুন বিশ্বাস, অত সস্তা নয়। দুই মাস তিন মাস চাকরি খাবে, আমরা কেউ মরে যাইনি, এসব মাটি আমরা খুব ভালো চিনি।
ড্রাফট লিস্ট বের হলে ভয়ঙ্কর অবস্থা হবে উনি বললেন বটে, কিন্তু সেই আতঙ্ক নেই চোখে চোখে মুখে যে ভয়ঙ্কর লিস্ট বেরোবে তারপরে কি হবে, সেই আতঙ্ক কিন্তু ওনার মধ্যে নেই। তার মানে ভয়ঙ্কর অবস্থা যেটা হবে উনি সেটা ভালো করে জানেন, বুঝতে পারছেন, বা সব কিছু মানে যেটা হবে সেটা পরিকল্পিত, সেটা পরিকল্পিত এবং তারপর কি করা হবে সেটাকে সমাধান সমাধানের জন্য সেটাও ভেবে রাখা। সেই জন্যে ভয়ঙ্কর অবস্থা হবে এতে মজা পাচ্ছেন, এতে মজা পাচ্ছেন, এটাই তো ভাববার। যে ভয়ঙ্কর অবস্থা হবে সে তো যারা যারা বিরোধী তারা তো বলবে, তারা বলছেও এখনও ভয়ঙ্কর অবস্থা হবে। তো ভয়ঙ্কর অবস্থা হলে শাসকের কপালে তো ভাঁজ পড়বে। কিন্তু দিদিমণি এইসব একেবারে উৎসাহের সঙ্গে বলছেন কেন, কার্যত আনন্দের সঙ্গে বলছেন কেন? দর্শক, এটাই হচ্ছে ভাববার যে ভয়ঙ্কর অবস্থাটা যেটা হবে সেটা কি হবে, কি জন্য হবে, তারপর সেটাকে কিভাবে কাজে লাগানো হবে, সেটা ভাবতে হবে। এবং মানে শাসক যে সব কিছুকে মানে ভেবে রেখেছে আগে থেকে, এটা কিন্তু পরিষ্কার। এবার আমি আপনাদেরকে পুরো বিষয়টা বুঝিয়ে বলি। আমি দর্শক গতকালকে একটা ভিডিও করেছি, যারা দেখেননি দেখে নেবেন। গতকাল সিইও, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি আছেন মনোজ আগারওয়াল, একটা প্রেস মিট করেছেন। সেখানে আনকালেক্টেড ফর্ম বলে একটা শব্দ বলেছেন যে দশ লাখ তেত্রিশ হাজার আনকালেক্টেড ফর্ম, এটা তারা পেয়েছেন, হিসেবে পেয়েছেন। মানে যারা বিএলও ফিল্ডে কাজ করছেন তাদের একটা অপশান আছে আর কি অ্যাপসে, যদি কাউকে খুঁজে না পাওয়া যায় বা কেউ মারা যান, কেউ ডাবল ভোটার ছিলেন, একটা জায়গা থেকে নাম কাটছেন, কেউ শিফট হয়ে গেছেন, এইরকম আর কি, যাদেরকে মানে মানে ফর্ম দিয়ে ওই ভ্যালিড বিষয়টা পাওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে আনকালেক্টেড। তো এই সংখ্যাটা নাকি এখনও পর্যন্ত যেটা খবর আছে দশ লক্ষ তেত্রিশ হাজার, যেটা দেখে আমিও চমকে উঠেছিলাম, নিশ্চয়ই আপনারা হয়তো অনেকে চমকে উঠেছেন যে মাত্র মাত্র দশ লক্ষ তেত্রিশ হাজার, তার মানে বাকি সবকে খুঁজে পাওয়া গেছে, অন্তত মাথা খুঁজে পাওয়া গেছে, মানে হেড হেড খুঁজে পাওয়া গেছে। এখন তাদের ডকুমেন্ট ঠিক ঠিক আছে কি নেই সবার সেটা আমরা পরে বুঝবো, কিন্তু তার মানে এত লোককে ফর্ম দেওয়া গেছে, যেটা আমরা মনে করছিলাম যে অনেক নাম আছে তাদের হয়তো অস্তিত্বই নেই, দেখাই মিলবে না, পাওয়াই যাবে না, যেটা আমরা ভেবেছিলাম। তো এত মানে এত ফর্ম দিয়ে দেওয়া হয়েছে, যেটা শুনছিলাম প্রেস মিটে উনি বলেছেন ninety nine point seven six percent মোট যে মানে সাত কোটি পঁয়ষট্টি লক্ষ ভোটার দু হাজার পঁচিশের লিস্ট অনুযায়ী, তো এত লোককে ফর্ম দেওয়া গেছে, তার মানে তো মাথাগুলোকে খুঁজে পাওয়া গেছে, তার মানে তো অস্তিত্বই নেই এরকম সংখ্যা তো তার মানে বেশি না, ওই তো টোটাল দশ লক্ষ, তার মানে তার মধ্যে সাড়ে ছ লক্ষ মৃত, বাদ বাকি সব ওই অন্য ক্যাটাগরির। আর ওই যে ninety nine point seven six percent দেওয়া হয়েছে সাত কোটি সাত কোটি পঁয়ষট্টি লক্ষের মধ্যে, এই পার্সেন্টেজ হিসেব করলে হয়তো আনকালেক্টেড ব্যাপারটা আরও কম হওয়ার কথা, কিন্তু আনকালেক্টেড বলতে অনেক ক্ষেত্রে মারা গেলেও তার ফর্মগুলোকে নিয়ে মানে নিয়ে নেওয়া, এখানে একটা হিসেব আছে। মোটামুটি যেটা আনকালেক্টেড ফর্ম বলতে যেটা বোঝা যাচ্ছে যে যাদের মানে ফর্মের কোনো ভ্যালিডিটি নেই, মানে মারা গেছেন, তারা মারা গেছে লিখলে তো সেই ফর্মের তো কোনো ভ্যালিডিটি নেই, আর যাদেরকে খুঁজে পাওয়া যায়নি, দেওয়াই যায়নি, ডিস্ট্রিবিউট করা যায়নি, এই টোটালটা আনকালেক্টেড। তো যাই হোক, তার মানে টোটাল যে ভোটার সংখ্যা সেখানে এখনও পর্যন্ত যে হিসেবটা বলা হচ্ছে ওই দশ লক্ষ তেত্রিশ হাজার হচ্ছে মাইনাস হবে, মানে বাদ এখনও পর্যন্ত। আর আমি কালকে ব্যাখ্যা দিয়েছি, কেউ কেউ বলছেন আরে আরে আগেই তো চৌত্রিশ লক্ষ আধার ব্লক করে দিয়েছে, সেটাকে আগে ধরবেন তো। ভুল, এটা আপনারা যারা ভাবছেন ভুল ভাবছেন। আগেই চৌত্রিশ লক্ষ আধার ব্লক করে দিয়েছে, আগে মানে কোন আগের কথা বলছেন? আমি দেখছি কেউ কেউ আমাকে কালকে কমেন্টে লিখেছেন যে আগে বাদ গেছে চৌত্রিশ লক্ষ, সেটাকে অ্যাড করুন না, তাহলেই তো আরও, তাহলেই তো বোঝা যাবে যে এখনও পর্যন্ত কত বাদ গেল। তারপরে আরও কিছু বারো লাখ কোত্থেকে জুড়ছেন, জুড়ে বলছেন দেখুন না এখনও পর্যন্ত সাতান্ন লাখ, আর আপনি বলছেন দশ লাখ। আরে আপনি কোন হিসেবে বলছেন আপনারা যে চৌত্রিশ লক্ষ ভোটার আগে বাদ গেছে?
কালকে সিওর বক্তব্য শুনেছেন? সিও বলেছেন ফর্ম বিলি করার জন্য দেওয়া হয়েছিল সাত কোটি সাত কোটি পঁয়ষট্টি লক্ষ। আর আপনারা জানুয়ারির যে লিস্ট বেরিয়েছিল দু হাজার পঁচিশে, গুগল করে দেখে নিন, সাত কোটি তেষট্টি লক্ষ সামথিং, পরে এত কিছু অ্যাড হয়েছে নতুন ভোটার। তো তার মানে ওই ফিগারটাই তো, ওই ফিগার জান মানে দু হাজার পঁচিশের জানুয়ারির তালিকা অনুযায়ী তো ফর্ম দেওয়া হয়েছে, তাহলে কবে বাদ গেল? কেউ কেউ বলছেন যে বাদ দিয়ে তো ওই চৌত্রিশ লক্ষ বাদ দিয়ে তো ফর্ম ফিল আপ করা, ফর্ম ডিস্ট্রিবিউট করা হয়েছে। যদি বাদ দিয়ে ফর্মটা ডিস্ট্রিবিউট করা হতো তাহলে সিওকে গতকালকে বলতে শুনতাম কি যে সাত কোটি সাত কোটি পঁয়ষট্টি লক্ষ ফর্ম দেওয়া হয়েছে, তাহলে তখন তো চৌত্রিশ লক্ষ বাদ দিয়ে তো ফর্ম বিলি বিলি হওয়ার তো কথা ছিল। ফলে হিসেবটা বুঝবেন, কেউ কেউ ভুল বুঝছেন, অঙ্ক ভুল বুঝছেন, ভুল ফালতু বলছেন, আমি ফালতু কথাতে নেই, হয়তো বাড়িয়ে বাড়িয়ে বলবে এত বাদ হয়ে গেছে, ফালতু কথাতে আমি নেই। যে বাদটা দশ লক্ষ তেত্রিশ তেত্রিশ হাজার বলা হচ্ছে, এটাই এখনও পর্যন্ত কমিশন বলছে। এরপর সংখ্যাটা বাড়া কমার ব্যাপার আছে, যেসব ফর্ম জমা পড়ছে তাদের ডকুমেন্টের যদি কোনো প্রবলেম থাকে, যদি কমিশন সেগুলো ধরতে পারে, আবার বলছি যদি কমিশন সেগুলো ধরতে পারে বা ধরার সদিচ্ছা দেখায়, সেখান থেকে কিছু হয়তো প্লাস মাইনাস হবে, মাইনাস কিছু হতে পারে, আমি জানি না সেটা কমিশন কতটা কী করতে পারবে শেষ পর্যন্ত। কারণ শুনছেন তো দিদিমণির সব কথা শুনছেন তো, প্রথমে বললেন ড্রাফটটা দেখি যদি বেরোই, মানে উনি এখনও প্রশ্ন তুলছেন যদি বেরোই, উনিও ভালো করে জানেন ড্রাফট লিস্ট বেরোবে। আসলে এটা কমিশনকে একটা চাপে রাখা। আমি আরেকটা কথা বলি ওই বাকি ব্যাখ্যা দেওয়ার আগে, মমতা ব্যানার্জি দেখবেন ছলে বলে কৌশলে একটা কাজ করছেন, আমি জানি না তারা যারা মানে আমি যারা মানে অন্যান্য কথা বলছেন তারা এগুলো বুঝছেন কিনা। মমতা ব্যানার্জি কোন টাইপের কৌশল ইউজ করছেন বলুন তো? দেখবেন সারাক্ষণ কমিশনকে চাপে রাখছেন, সারাক্ষণ নানান চিঠি দেওয়া হচ্ছে, এই হচ্ছে, ধর্ণা বসিয়ে দেওয়া হচ্ছে কমিশনের সামনে, এইসব। কিন্তু কাজের কাজটা এসআইআর এর যে ব্যাপারটা, সেটা কিন্তু ওনারা দলগতভাবে ঠিক সচেতনভাবে তারা কিন্তু করে যাচ্ছেন বুথে বুথে, এলাকায় এলাকায়। এটা ঠিক ওই টাইপের। আমি ছোটোবেলার একটা ঘটনা বলতে পারি। আমাদের ছোটোবেলায় যখন আমরা ছোটো থাকতাম, সন্ধ্যাবেলা পড়াশোনা করছি বাড়িতে বসে, হঠাৎ করে চোর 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 আওয়াজ শুনতাম, চোর পড়েছে চোর পড়েছে চোর পড়েছে চোর পড়েছে, সবাই ছুটছেন বাড়ি থেকে চোর ধরতে, চোর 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 করে। তো সবাই চোর চোর করে। তারপরে আবার এটাও দেখতাম কোনো একটা গাদাতে মানে মানে আগুন লাগিয়ে দেওয়া হতো, খড়ের গাদা আগুন লাগিয়ে দেওয়া হতো। তো খড়ের গাদায় আগুন লেগেছে, আগুন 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 করে চিৎকার চিৎকার, বাড়ির লোকেরা সব ওই মানে বালতি এসব নিয়ে আগুন নেভাতে চলে গেলেন, সব চলে গেলেন, পুরুষ মানুষরা, মহিলারাও চলে গেলেন, বাড়ি ফাঁকা হয়ে গেল। যে চোরেরা ওই চোর চোর করে চিৎকার করছিল বা যারা ওই আগুনটা লাগিয়ে আগুন লেগেছে আগুন লেগেছে চিৎকার করছিল, তারা ফাঁকা বাড়িতে চুরি করে নিয়ে পালিয়ে গেল। যখন তারা আগুন নিভিয়ে বা ওই চোর চোর খোঁজ করে বাড়িতে ফিরছেন, তখন দেখছেন বাড়িতে সব ফাঁক। আমার ওই টাইপের বিষয়টা লাগছে মমতা ব্যানার্জিকে। সারাক্ষণ কমিশন কমিশনকে চাপে রাখা, নানানভাবে এ করা, উত্তক্ত করা, বিরক্ত করা, কমিশন এই করছে সেই করছে বলে এদিকে সব মাতিয়ে মাতিয়ে রাখছেন, সেটা নিয়েই বিরোধীরা হই হই চই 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 মানে করছে, মিডিয়াতে সেই সব নিয়ে খবর হচ্ছে। আর মমতা ব্যানার্জি কিছু করলেই বিরোধীরা মনে করে উল্টো কিছু করতে হবে, তারা কমিশনকে গার্ড করছে। আরে আদৌ কমিশন ঠিক দায়িত্বটা পালন করছে কারণ দেখুন না, এত কমিশনকে সার্টিফিকেট দেওয়ার কি প্রয়োজন রয়েছে? মমতা ব্যানার্জি কমিশনকে যে চাপে চাপে রাখছেন, এই চাপে রাখাটা তো সবার আগে যারা বিরোধী তাদের উচিত ছিল। কেন তারা কমিশনকে এত সার্টিফিকেট দিচ্ছে যে কমিশন ভালো কাজ করছে? কাজ করছে কমিশন, এটা ভালো কাজ, ভালো কাজ করছে। কালকে যখন কালকেও যখন প্রশ্ন করা হয়েছিল সিইওকে যে যা যেসব বিএলওর বিরুদ্ধে অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেবেন, সে ব্যবস্থা নেওয়াটাও মিউ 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 করে করছেন। সেরকম স্ট্রং ভয়েস আছে বা এর আগে ব্যবস্থা নেওয়ার কোনো ব্যাপার আছে? বরং মমতা ব্যানার্জি দেখুন কীরকম ভয় দেখাচ্ছেন, চামচা টামচা বলে তো কত কী বলে ফেলছেন সিইওকে, চামচা অমক তমক বলে। তারা বলছেন ও চাকরি খেয়ে নেবো, পাঁচ মাসের পাঁচ মাসের চাকরি আছে, চাকরি খেয়ে নেবো, আমরা কি মরে গেছি? এর মানে কি? কমিশনকে চাপে রাখা আর বিএলও বা যারা অফিসার যারা কাজ করছেন কমিশনার হয়ে তাদেরকে আশ্বাস দেওয়া, আরে আমি আছি তো, তোমরা চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে যাও, আমার কথা শুনে চালিয়ে যাও, বাকিটা আমি দেখে নিচ্ছি। আসলে এটা উনি করে দেখিয়েওছেন। এফআইআর করার নির্দেশ ছিল, এফআইআর করতে দেননি, অনেক কষ্টে শোকজ না সাসপেনশন ব্যাপারটা হয়েছিল, জানি না এখন কী অবস্থায় পড়েছে। ফলে দর্শক, মমতা ব্যানার্জি যে কৌশলগুলো ইউজ করছেন না, এতে করে আমার কোথাও মনে হচ্ছে যে যারা বিরোধী আছে তারা গোল খেয়ে যাচ্ছে, আমার ধারণা। এবং কমিশন ঠিকমতো কাজ করছে না, করতে পারছে না, বা করার সদিচ্ছাটাও তাদের নেই। এবার কি করবেন জানেন মমতা ব্যানার্জি? এই যে আমি যেটা দিয়ে শুরু করলাম যে দেখবেন ভয়ঙ্কর অবস্থা, আনন্দে আনন্দে নাচতে নাচতে বলছেন, আরে ভয়ঙ্কর হলে তো লোক তো প্রশ্ন তুলবে, এত কী করে বাদ গেল, সেটা সে তো ওনার তো কপালে চিন্তার ভাঁজ হওয়া উচিত। আসলে উনি যেটা করবেন, ভয়ঙ্কর অবস্থা, উনি ভালো করে জানেন যে অনেকের নাম কিন্তু তোলা যাবে না ড্রাফট লিস্টে, কিন্তু তাদের নাম, তারা যোগ্য ভোটার হিসেবে, কিন্তু তোলা যাবে না বা তোলানো হবে না। এমন একটা কাজ ছক করা হচ্ছে যারা বিএলও আছেন তাদের একটা অংশকে দিয়ে, দেখবেন অনেক যোগ্য ভোটার তাদের নাম ইচ্ছাকৃতভাবে বাদ বাদ রাখা হবে, মানে সময়ে সময়ে সেটাকে ডিজিটাইজ করা হবে না বা ওই জমা করার ব্যাপারটা হবে না। দেখবেন বিএলওদের একটা অংশকে হাঁটিয়ে দিয়ে পুরো সেগুলোকে বাইরে রেখে দেওয়া হবে, দিয়ে একেবারে শুরু থেকেই বলার চেষ্টা হবে দেখছেন ভ্যালিড ভোটার, দেখছেন ভ্যালিড ভোটার, তাদের নাম তাদের নাম লিস্টে নেই। একবারও উনি ব্যাখ্যা দিয়ে বলবেন না যে এই লিস্টে থাকার জন্য যে বাকি কাজটা করার দরকার ছিল বিএলওদের, তারা সেটা করে উঠতে পারেননি, সেটাও বলবেন না। বা কখনো কখনো বললেও বলতে পারেন এত দ্রুত কি হয়, এত দ্রুত কি হয়, যেটা এখনই বলছেন দেখবেন, এত দ্রুত কি হয়, বিএলওরা কী করে কাজ করবেন, এই তো যোগ্য ভোটার সব বাইরে রয়ে গেছে রয়ে গেছেন, আমি তো বলছিলাম, আমরা তো বলছিলাম যে আরও সময় লাগবে, আরও সময় লাগবে, তবেই নিখুঁত এসআই হবে, তবে প্রত্যেক মানুষের নাম উঠবে, ভোটারদের নাম উঠবে, জেনুইন ভোটারদের নাম উঠবে, এই জন্যই তো কথাগুলো বলছিলাম, মিলল তো, এত লোকের কেন নাম কেন বাদ গেল, জবাব দাও কমিশন, জবাব দাও কমিশন বলে আবার দেখবেন হয়তো কিছু লোককে নিয়ে হাজির হয়ে যাবেন কমিশনের সামনে। সবটাই হচ্ছে পরিকল্পিত। তারপর কি হবে দেখবেন। এবং এবং এই নাম বাদ রাখার ক্ষেত্রে আমি যেটা মনে করছি, যেটা আজকে ওই বনগাঁ ওইদিকে গিয়েছিলেন, এই মতুয়াদের দেখবেন অনেক নাম এক তো ভ্যালিড ভোটার অনেকের নাম বাদ রাখা হবে, আবার ধরুন মতুয়ারা অনেকে যায় না, পরে কেউ এসছেন কি না, হয়তো সময়ের মধ্যে সব কিছু কাগজ তাদের হয়ে ওঠেনি, তাদের নামও বাদ যাবে, তাদেরকেও খেপানোর চেষ্টা হবে, তাদেরকেও খেপানোর চেষ্টা হবে। দিয়ে যেটা উনি করবেন, এবার আমি পাশে, মানে এটা কি ওনার এই কৌশল অনেক দিনের, মানুষকে সমস্যায় ফেলে দেওয়া, সময়ে নাম না তোলা, বিএলওদেরকে প্রভাব খাটিয়ে ড্রাফট লিস্টের বাইরে নাম রাখা, তারপর উনি সাহারা হয়ে দাঁড়িয়ে যাবেন, দেখো তোমাদের নাম বাদ গেল, এবার আমি, আমার সরকার, আমার শাসক, আমার দল, দেখো তোমাদের পাশে আছে, চলো সব কি আর কি সমস্যা আছে, চলো সব নাম ঢোকাও, চলো সব নাম ঢোকাও। তারপর দেখবে সব নাম ঢোকানোর ব্যবস্থা হবে, আর তার জন্যে যাদের যা সব ডকুমেন্টের সমস্যা আছে সব ডকুমেন্টও পাইয়ে দেওয়া হবে, দেখবেন। আর বিএলওদেরকে যেভাবে চমকাচ্ছেন ধমকাচ্ছেন দেখছেন তো, সব কমিশনকে যেভাবে চমকাচ্ছেন ধমকাচ্ছেন দেখছেন তো, দেখবেন সব নাম তুলে দেওয়া হবে। ফলে ড্রাফট লিস্টে বিরাট একটা অঙ্ক দেখে ফেললেন, এত নাম বাদ বলে হয়তো বিরোধীরা ভাববেন এই তো এত নাম বাদ গেল, আহ্লাদিত হয়ে কিছু লাভ হবে না। যখন ফাইনাল লিস্ট বের হবে তখন দেখবেন এই এই ভয়ঙ্কর অবস্থা যেটা উনি বলছেন কোট আনকোট ভয়ঙ্কর অবস্থা, সেখান থেকে দেখবেন পুরো নাম আবার নতুন করে ঢুকিয়ে দিয়ে দেখবেন সেই গ্যাপটা কীভাবে পূরণ করে দিয়েছেন। এবং তারপরেও পলিটিক্স থাকে মমতার। কি পলিটিক্স? এত লোকের নাম বাদ দিয়েছিল, এত লোকের নাম বাদ দিয়েছিল, আমরা সেই নামগুলোকে আমরা সব ঢুকিয়েছি, আমরা সব ঢুকিয়েছি, আমরা মানুষের পাশে থাকতে চাই। বা এরা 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 সব বাংলাদেশ পাঠিয়ে দিত, নাম ফাম বাদ দিয়ে এনআরসি করে দিত, আমরা সব ঢুকিয়েছি, আমরা মানুষের পাশে আছি। এটা একটা বলবে, সে সঙ্গে আরও একটা কথা উঠবে, আরও কিছু বাড়তি নামগুলো বলবে, এই নামগুলো কোত্থেকে এলো, এরা পরে নাম ঢুকিয়েছে, অন্য রাজ্যের লোকের নাম ঢুকিয়েছে। এরও দেখবেন একটা কৌশল এটা রাখা হবে, কিছু ডকুমেন্টও ওই রকম টাইপের তৈরি করে রাখা হবে সেটা বলার জন্যে। আমি বুঝে গেছি মমতা ব্যানার্জিকে, আমি আপনারাও নিশ্চয়ই অনেকে বুঝে গেছেন ইনি তিনি কী কৌশলে হাঁটেন, সমস্যা তৈরি করেন, সমাধান করে ক্ষীর খাওয়ার চেষ্টা করেন, ফাঁদ পাতেন, ফাঁদেতে মানুষকে ফেলেন, তারপর তুলে উনি ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন। ফলে উনি ভালো করে জানেন যে অনেক নাম বাদ যাবে, সে বাদ রাখার ব্যবস্থা করা হচ্ছে, সেটা নিয়ে একটা হইচই হবে, তারপর পাশে দাঁড়াবেন আর ডকুমেন্ট যা যা করার দেওয়ার দিয়ে দেবেন, উতরে যাবেন। এই হচ্ছে মমতা ব্যানার্জির অবস্থা দর্শক, যা বুঝতে পারছি। ফলে এর রাজনীতি একটু বুঝতে হবে, বুঝে চলতে হবে। তবে এসআইআর আমরা যেভাবে চেয়েছিলাম, আমি বলতে পারি আজকের দিনে দাঁড়িয়েও এসআইআর সেইভাবে দেখতে পাচ্ছি না। কে কোথায় আহ্লাদিত হচ্ছেন আমার দেখার দরকার নেই। ফাইনাল লিস্ট যেদিন বের হবে, আমি আবারও বলছি ড্রাফট লিস্টটা আমি চমকে উঠবো না। ড্রাফট লিস্ট যেটা ওই গ্যাপিং ব্যাপারটা, সেটা তার মধ্যেও পরিকল্পনা ষড়যন্ত্র আছে এ রাজ্যের শাসক দলের অনেকের নাম বাইরে রাখার জন্যে, যাদেরকে উনি ইজিলি ঢুকাতে পারবেন পরবর্তী সময়। সুতরাং ড্রাফট লিস্টে আমি খুব একটা আহ্লাদিত হব না। কমিশন গতকাল যে ফিগার দিয়েছে দশ লক্ষ তেত্রিশ হাজার, ওখানে আমি বুঝে গেছি এসআইআর কেমন চলছে।
আর স্ক্রুটনি করা, অনেকে বলছেন নাকি ম্যাপিং হবে, দু হাজার দুইয়ের ম্যাপিং হয়েছে, সব নাকি ধরা পড়ে যাবে, ভুয়ো ভুয়ো নাম ধরা পড়ে যাবে, যারা শ্বশুরকে বাবা সাজিয়েছেন সব নাকি ধরা পড়ে যাবে। আমি জানি না, আমার এখানে বিশ্বাসই হচ্ছে না, কী করে ধরা পড়বে, কী করে ধরা পড়বে? কি ডিএনএ টেস্ট হবে নাকি? ডিএনএ টেস্ট হবে? শ্বশুরকে যিনি বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম নাম তুলে ফর্ম ফিল আপ করে জমা করে দিলেন, তার টেস্টটা কী করে হবে? যা যাকে যে শ্বশুরকে বাবা বানিয়েছেন তার কি ওয়ারিশন সার্টিফিকেট চেক করা হবে যে তার কটা ছেলে, ছটার জায়গায় সাতটা কী করে হলো? সেরকম কোনো অপশান আছে কি এতে? একটা যে কোনো সম্পর্কিত মানে ব্লাড রিলেশন সম্পর্কিত কারোর নামের একটা লিঙ্ক দিলি না কি হয়ে যাচ্ছে ফর্ম ফিল আপ, তো সেটা কী করে ধরবে? ধরতে পারেন একমাত্র কারা? যারা বিএলও, তারা ধরতে পারবেন। তো বিএলওরাই যদি ম্যানেজ হয়ে যান অনেকাংশে, তো কী করে ধরবে? ধরার জায়গা তো ফিল্ড ওয়ার্কে গিয়ে কমিশন সেটা কী করে ধরবে? আমাকে কেউ কেউ শুনছে, কেউ বলছেন এআই নাকি ধরে, কিসের এআই ধরে ফেলবে? একটা বেসিক জিনিস তো বুঝতে হবে তো। কিন্তু ওএমআর শিটের মতো না যে আপনি স্ক্যানে সব ধরে ফেলবেন। পেন খাতায় লেখা হচ্ছে সেখানে কী করে ধরবেন? পেন খাতায় লেখা কী করে ধরবেন? ওই যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্ক ধরে ধরে ফেলবেন? লিঙ্ক ধরে সেই লোকটাকে ধরে ধরলেন যে কার কোন কোন কার লিঙ্ক দিয়েছে, কাকে বাবা বা কাকা সাজিয়ে লিঙ্কটা দেওয়া হয়েছে। এখন তিনি যে ওনার ছেলে না, সেইটা কী করে ধরবেন বলুন তো? সেটা কী করে মেশিন কী করে ধরবে যে ওটা ওনার ছেলে না? তাহলে তো তাহলে তো ওটা যে ওনার ছেলে না, তাহলে তো এরকম ডেটা থাকার কথা কমিশনের রেকর্ডে যে এই ব্যক্তির সাতটা ছেলে, তার নাম এই এই এই, তাহলে বেনাম কিছু পেলে তবে সেটা কাটা যাবে। তো সেরকম কি হয়েছে নাকি কোথাও? কার কটা ছেলে সেই ম্যাপিং সেটা কমিশনের ওয়েবসাইটে আছে বা সিস্টেমে আছে, তো ধরবে কি করে? আমার এসব বুঝে আসছে না। তাও যখন বলছেন বিরোধীরা অনেকে আশ্বাস দিচ্ছেন, ভরসা রাখছেন, দেড় কোটি দু কোটি টাকা বাদ যাবে বলা হচ্ছে, ওয়েট দেখি আমার ভাবনা আর তাদের ভাবনা কতটা কি মিলছে। তবে মমতা ব্যানার্জির যে অনেক ছলে বলে মানে কৌশল হয় সেটা আমরা দেখতে পাচ্ছি। আর ওটা বলছিলাম ওই চোর চোরের খেলা, সবাইকে এদিকে কমিশন বিরোধী একটা অবস্থান রেখে মাতিয়ে দিয়ে ফাঁকতালে শুধু গোল দিয়ে যাচ্ছেন তার দলের লোকজনেরা, যেটা আমার কথা মনে হচ্ছে। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।